এই মানুষ পাগল হতে পারে না গো, এই মানুষ তো পাগল হতে পারে না, এটা কোনো পাগলের চেহারাই হতে পারে না। সুবহানাল্লাহ। যত দেখি ততই ভালো লাগে, এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা। আর নবীর তেলাওয়াত শুইনা বলেন, আমরা তাওরাতের আলেম, আমরা তাওরাতের পণ্ডিত, আমরার জীবনে বহু তন্ত্র মন্ত্র শুনছি, এমন সুন্দর তেলাওয়াত কোনোদিন শুনি নাই গো। আমরা নিশ্চিত বলতে পারি, উনি দুনিয়ার সাধারণ কোনো মানুষ নয় গো, উনি আল্লাহর পাঠানো একজন পয়গম্বর। যা তাওরাত কিতাবে পেয়েছি, আমাদের দুইটা চক্ষু দিয়া তাওরাত কিতাবের দিকে, দুইটা চক্ষু দিয়ে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদকে দেখতেছিলাম, অন্তরের চক্ষু দিয়া তাওরাত কিতাব দেখতেছিলাম। তাওরাতে যা যা বর্ণনা আছে, বাস্তবে আমরা দুই চক্ষু দিয়া তা দেখতে পেলাম। এর মধ্যে কোনো সন্দেহ নাই, উনি আখিরি জামানার পয়গম্বর। একটা সেকেন্ড দেরি করতে চাই না, পড়ায়া দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নিল, আল্লাহর নবীরে দুনিয়ার জমিনে রাখবে না, আল্লাহর নবীরে তারা হত্যা করবে, নাউজুবিল্লাহ। হত্যা করার জন্য ষড়যন্ত্র করলো। আল্লাহ ডাক দিয়ে বলেন, হাবিব, এবার আমি আপনাকে ঘোষণা দিলাম, মক্কা নগরীটা ত্যাগ করে আপনি সুদূর চলে যান মদিনায়, আমি আল্লাহর অর্ডার। কয় বছর মদিনায় থাকলো? এই মক্কায় কতদিন? 13 বছর। নবুয়তের পরে, এর আগে হইল কতদিন? 40 বছর। 40 আর 13 কত? 53 বছর ছিলেন মক্কায়। কত বছর? নবুয়তের আগে 40 বছর, নবুয়তের পরে 13 বছর, 53 বছর ছিলেন মক্কায়। মক্কা নগরীর জিন্দেগিতে 13 বছর নবী নির্যাতিত। এরপরে আল্লাহর হুকুমে মক্কা ছাড়িয়া নবী চলে গেলেন মদিনায়। লম্বা ঘটনা, হিজরতের ঘটনা কইলে 2 ঘন্টা লাগে। এই হিজরত করিয়া নবী যখন মদিনায় যায়, নবীর একটা কষ্ট লাগছিল। বারবার নবী খানায়ে কাবার দিকে তাকাইলেন আর চোখের পানিগুলো ছাড়তে ছাড়তে যায় আর বলে, কাবা রে, তোর কাছে আমারে থাকতে দিল না, আমার বড় আফসোস, আমার মায়ের দেশ, আমার বাবার দেশ, আমার দাদার দেশ, আর খানায় কাবা যেখানে আল্লাহর ঘর রয়েছে, ওখান থেকে আমি বিদায় হয়ে যাচ্ছি। নবী যায় আর চোখের পানি ছাড়ে, খানায় কাবার দিকে নবী পিছন পিছন করে তাকায়। এইভাবে করতে করতে মদিনায় চলে গেল। মদিনায় যাওয়ার পরে একটা বছর হইল না, একটা বছর হইল না, বেঈমানগুলি আল্লাহর নবীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে।